আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike FZ version two, FZ version two. এই গাড়িটি একদম নতুনের মতোই, একদম নিউ গাড়ি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এই একদম পানির দামে বিক্রি হবে। দশ বছরের নাম্বার, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত। এই গাড়ি প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।